মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান ঘোষণা করেছেন ময়মনসিংহের ভালুকা মডেল থানার officer in charge O C Mohammad Humayun Kabir. তিনি জানিয়েছেন, তার আওতাধীন এলাকায় কোনো মাদকদ্রব্যের অস্তিত্ব থাকবে না এবং মাদকের বিরুদ্ধে তার এই অভিযান সবসময় চলমান থাকবে। ওসি হুমায়ুন কবির দায়িত্ব গ্রহণের পর থেকেই ভালুকাকে মাদকমুক্ত করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বলেন, মাদকের ভয়াবহতা সম্পর্কে আমরা সবাই অবগত। এটি কেবল ব্যক্তিই নয়, একটি পরিবার ও সমাজকে ধ্বংস করে দেয়। আমার থানায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি কঠোরভাবে প্রয়োগ করা হবে। তিনি আরও বলেন, মাদক ব্যবসায়ী বা সেবনকারী যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। স্থানীয় প্রশাসন এবং জনগণের সহযোগিতায় ভালুকা থেকে মাদক নির্মূলে তিনি আশাবাদী।
এবং জুয়া। আমাদের ভালুকা সহ যারা আশেপাশের বিভিন্ন এলাকাতে প্রচুর বাইরের লোকজন আছে। বাইরের লোকজন থাকায় এখানে মাদকের খুব সরাসরি ছিল একটা সময়, গত কিছুদিন আগেও ছিল, কিন্তু আমরা ইদানিংকালে মাদকের উপর প্রচুর আমরা অভিযান করেছি, আপনারা জানেন। যৌথ বাহিনীও আমাদের সাথে, বাংলাদেশ আর্মিও ছিল। আমরা ইতিমধ্যে অভিযান করে মাদকের ইয়াবা, গাঁজা, দেশীয় মৎস্য, বিভিন্ন ধরনের মাদক আমরা উদ্ধার করেছি। ইতিমধ্যে মাদকা মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স, সব ক্ষেত্রেই বলা হয় জিরো টলারেন্স, কিন্তু আমরা বাস্তবিকভাবেই আমরা মাদক নিয়ে কাজ করে যাচ্ছি। মাদকের কুফল এবং এই সম্পর্কে আবার আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামও করতেছি বিট পুলিশিংয়ের মাধ্যমে, যাতে সাধারণ মানুষ যাতে মাদকের মাদকের ছোবলে পড়ে যাতে সর্বশান্ত না হয়। এছাড়াও আমরা ইদানিং বিশেষ করে অনলাইন জুয়াটা বেড়ে গেছে।
ওসি হুমায়ুন কবিরের এই সাহসী পদক্ষেপকে ভালুকার সাধারণ জনগণ স্বাগত জানিয়েছে। তারা আশা প্রকাশ করছেন যে তার নেতৃত্বে ভালুকা অচিরেই একটি মাদকমুক্ত উপজেলা হিসেবে পরিচিতি লাভ করবে। মাদকের বিরুদ্ধে এই ধারাবাহিক অভিযান ভালুকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন স্থানীয়রা।